হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া। তো ফ্রেন্ডস, নূর কসমেটিক্সের কিন্তু কিছুদিন আগেই কিন্তু আমি দারুণ দারুণ কিছু ডায়মন্ড কাটের চুড়ির কালেকশন দেখিয়েছি। তারপরে দুবাইয়ের যে তাইবা গোল্ডের সাবস্টিটিউট ওইটা দেখিয়েছি। তো আজকে আবার নতুন কিছু এসেছে, সেগুলি দেখাবো। প্রথমে এই চুড়িটা দেখাই। চুড়িটা কিন্তু অনেক সুন্দর, যে মার্কিউস পাথর দিয়ে করা আছে।
দেখেন পুরোটা মার্কিউস পাথরের,
এই যে দেখুন, মার্কিউস প্লাস রুবি, মাঝখানেটা মার্কিউস আর দুই সাইডেটা হচ্ছে রুবি।
এটা মার্কিউস প্লাস রুবি, রুবি রুবি। এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন হলো তিনটা, যেমন এটা একটা কালার,
কালার হচ্ছে তিনটা। ওকে, এই যে গ্রিন, আরেকটা হচ্ছে হোয়াইট, এই যে দেখুন গোল্ডেন।
গ্রিন আছে, মেরুন আছে, গোল্ডেন। হ্যাঁ, তিনটা কালার।
গোল্ডেনটা নিলে কিন্তু সবকিছুর সাথে পরা যাবে। আপনাদের যদি মনে হয় ড্রেসের সাথে ম্যাচিং করে এটা নেবো, নিতে পারেন। কত করে পড়ছে?
এটা পড়তেছে আপনার 1050 টাকা
আচ্ছা, 1050 টাকা করে জোড়া। এটার কি সব সাইজই হবে?
পার পেয়ার। সব সাইজ হবে, সব সাইজগুলো কিন্তু কন্টিনিউ পাবেন।
আচ্ছা, সব সাইজই হবে। ওকে,
কিন্তু এটা আপনার প্রত্যেকটা জিনিস লক করা, প্লাস মিডিল একটা মার্কিউস পাথর, মার্কিউস পাথর।
মিডলটা মার্কিউস পাথর।
খুবই ভালো একটা চুড়ি, অনেক সুন্দর একটা চুড়ি, 1050।
ওকে, তো প্রাইস পড়ছে, জোড়া পড়ছে 1050 করে।
হ্যাঁ, মধ্যে হ্যাঁ, গোল্ড প্লেটিং, ডায়মন্ড কাট,
ওকে, আচ্ছা, এটা diamond cut plus gold plating এর মধ্যে নতুন, একদমই নতুন। এই যে দেখুন, এইগুলো কিন্তু একদম ছোট ছোট পাথর এখানে।
ছোট ছোট লক করা পাথরগুলো।
তো এখানে চারটা রয়েছে, আপনি দুইটা নিতে পারবে চাইলে,
দুইটা নিতে পারবে, চারটার সেট তো দুইটা নিতে পারবে।
দুটো নিতে পারবে। তো কত পড়ছে?
যদি সেট নেয়, দুইটার সেট নিলে 500 টাকা পড়বে, চারটা নিলে 1000 পড়বে, 1000 টাকা পড়বে।
দুইটা 500 আর চারটা 1000 টাকা। তো যার সুবিধা অনুযায়ী নিতে পারেন।
এটা কিন্তু খুবই ভালো একটা চুড়ি, সবগুলো সাইজে পাবে, সবগুলো সাইজে।
আচ্ছা, অ্যাভেলেবেল রয়েছে সাইজটা।
আরেকটা চুড়ি দেখেন, যেমন এই চুড়িটা, এটা আপনার নিউ কালেকশন।
এটাও কিন্তু একেবারে নিউ কালেকশন।
এটা যেমন আপনার এই জায়গাটাতে আপনার পুরোটা কিন্তু পাথরের, এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ পাথর, মিডিল একটা স্টোন।
আচ্ছা, মিডল একটা স্টোন,
হ্যাঁ, এটা কিন্তু পুরোটা ডায়মন্ড কাট,
ডায়মন্ড কাট। ওকে, চুড়িটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর এই চুড়িটা।
তো কত করে পড়বে?
এটা পড়বে আপনার জোড়া পড়বে আপনার 400 টাকা, আর যদি দুইটা চারটা নিলে হ্যাঁ 800 টাকা পড়বে, দুই জোড়া নিলে 800, খুব রিজনেবল প্রাইস।
জোড়া 400 আর দুইটা নিলে 800। চারটা মানে দুই জোড়া নিলে 800। ওকে,
তারপরে দেখছেন এই যে একটা চুড়ি, এডি স্টোনের, একদম নতুন ডিজাইন, এডি স্টোন, খুবই সুন্দর চুড়িটা।
এগুলো হচ্ছে এডি স্টোনের। এই খুব সুন্দর কিন্তু। এটা হোয়াইটও হয়, গোল্ডও হয়, মানে সিলভার হয়, দুইটা গোল্ডেন।
এটা গোল্ড, সিলভার গোল্ডেন দুটোই পাবে, খুবই সুন্দর চুড়িটা।
ওকে, এটা চারটা রয়েছে। কত পড়ছে?
এটা চারটা পড়বে আপনার, চারটা পড়তেছে 1000 পড়বে চারটা, 1000 টাকা, 500 টাকা।
চারটা পড়বে 1000 টাকা, দুইটা নিলে 500 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে কালার পাচ্ছেন আপনি সিলভার, এটা এটা গোল্ডেন, সবগুলো সাইজে পাবেন।
সিলভার। তো যার যেটা পছন্দ হয় সেই অনুযায়ী আপনারা নিয়ে নিতে পারেন।
সাইজ কিন্তু সবগুলোই দেওয়া যাবে।
সাইজ সবই অ্যাভেলেবেল রয়েছে। তো প্রাইস পড়বে 1000 টাকা, দুই জোড়া, দুই জোড়া।
1000 টাকা চার।
ওকে,
আরেকটা চুড়ি দেখেন, যেটা একদম লেটেস্ট ব্লু কালার, এটা
মানে যারা হচ্ছে জাস্ট স্টোনের মধ্যে নিতে চান, এটা হচ্ছে ব্লু কালার।
হ্যাঁ ব্লু কালার,
এই পাথরগুলি পরার কোনো অপশন নাই, এই যে দেখুন।
একদম লক করা পাথরগুলো, অনেক সুন্দর একটা চুড়ি, ঠিক আছে।
ওকে, তো এটার কত পড়বে?
এটা 4 পিস পড়বে আপনার 1000 টাকা পড়বে,
4 পিসের প্রাইস পড়ছে 1000। এটার কি অন্য কালার হয়?
1000 টাকা। এটার মধ্যে আপনার কালার একটাই আসছে, শুধু ব্লুটাই আসছে, ব্লুটাই আসছে।
আচ্ছা, শুধু ব্লুটাই হচ্ছে।
হ্যাঁ,
ওকে, তারপরে হচ্ছে এটাও খুব সুন্দর স্টোনের মধ্যে, ব্ল্যাক স্টোন,
এটা আপনার replica stone, replica stone original, হ্যাঁ, একদম অরিজিনাল রেপ্লিকা স্টোন।
replica stone. Okay, এটা original স্টোনের না, বাট রেপ্লিকা। আমরা কিন্তু বলেই দিচ্ছি কোনটা কি, তবে ভালো।
এটা কিন্তু অনেক সুন্দর একটা চুড়ি এবং কালার পাচ্ছেন আপনি তিনটা।
ব্ল্যাক কালার, জি, গ্রিন, পিঙ্ক আর ব্ল্যাক।
এটার মধ্যে কালার পাবেন আপনি পিঙ্ক পাচ্ছেন, গ্রিন পাচ্ছেন, ব্ল্যাক পাচ্ছেন। যেমন গ্রিনটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটা bottle green, bottle green অনেক সুন্দর একটা চুড়ি।
ব্ল্যাক পাচ্ছি। তো প্রাইস হচ্ছে কত? Bottle green. Okay, bottle green পড়ছে। তো প্রাইস পড়বে কত?
মানে এটা 4 পিস পড়বে 1600 টাকা,
4 পিসের প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা।
1600 টাকা, হ্যাঁ 800 টাকা।
ওকে, দুইটা নিলে 800 টাকা। ওকে,
খুব সুন্দর একটা চুড়ি, নিতে পারেন চুড়িটা অনেক ভালো, খুবই রানিং এখন চলছে।
কারণ চাইলে কিন্তু বিভিন্ন অকেশনে আমাদের চুড়ি লাগেই, তো নিয়ে নিতে পারেন।
সুন্দর একটা চুড়ি,
তারপরে ছোট ছোট পাথরের মধ্যে দেখাই,
যেমন এটা ডায়মন্ড কাটের,
এটা কিন্তু এক মুঠ হিসেবে নিতে পারেন।
আপনি 4 পিস লাগলে 4 পিস দেওয়া যাবে। যদি বলেন যে আপনি না পুরো সেটটাই নেবেন, যেমন এটা 12 পিসের সেট আসছে আমাদের, পুরোটা কিন্তু ওভারঅল স্টোন, আর স্টোনটা এমন করে খোদাই করা যেটা পরার মতো কোনো চান্স নেই, কোনো চান্সই নেই।
12 পিস। হুম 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 আচ্ছা, তো 12 পিসের প্রাইস কত?
12 পিসের প্রাইস পড়বে 1600 টাকা, 1600 টাকা ওই হিসাব করে দামটা পড়বে।
12 পিস পড়বে 1600, যদি 4 পিস নেন ওইভাবে দামটা আসবে। এটার আরেকটা কালার আছে সিলভার,
এটার মধ্যে আরেকটা কালার আছে, যেমন সিলভারটা, সিলভারটা দেখেন খুবই রানিং একটা কালারটা, দুটোটা কালারই রানিং।
সিলভার। ওকে, আচ্ছা, তো প্রাইস পড়ছে 1600 টাকা, 4 পিস নিলে ওইভাবেই দামটা পড়বে।
1600 টাকা, হ্যাঁ হিসাবটা পড়বে। হ্যাঁ
ওকে,
এটা দেখেন, যদি হাত ভরট করে কোনো গায়ে হলুদের প্রোগ্রামের জন্য চান আপনারা, হ্যাঁ মাঝখানে এগুলো দিলে সেট দিলে এটা আপনার 800 টাকা পড়বে, 12টা 800 টাকা।
বা কোনের জন্য নিতে পারেন, দুই সাইডে দুইটা মোটা চূড় আর মাঝখানে এটা। তো কত পড়বে 12টা? 12টা পড়ছে 800 টাকা। ওকে, তো খুব সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিলাম, পছন্দ হলে চলে আসতে হবে নূর কসমেটিক্স। কার্ডটা। আচ্ছা, এটা হচ্ছে নূর কসমেটিক্স, 1/50 51 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা। ওকে, আর ভাইয়াদের পেজের নাম হচ্ছে নূর কসমেটিক্স বিডি, দিলে এই লোগোটা চলে আসবে। আর নাম্বার হচ্ছে এটা, যে কোনো কোশ্চেনের জন্য ফোন দিতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take Allah.